আসসালামু আলাইকুম, এসএমটি ব্লগে সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে লাইক ও ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দিবেন, তাতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি বানাবো ঠান্ডা ঠান্ডা আমের পুডিং। সেজন্য আমি এখানে দুইটা আম কেটে নিয়েছি। আমটাকে ব্লেন্ড করার জন্য একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এখানে আমি কিছুটা পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আমটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো আমার আমটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা এর মধ্যে আমটাকে ঢেলে নিচ্ছি। আমটাকে ঢেলে নেওয়ার পর আমি এখন এখানে দুই টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিব। আর এক কাপ চিনি দিয়েছিলাম, সেই চিনিটা আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন এটাকে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। এটা ফুটে ওঠার পর বেশি সময় লাগবে না, অল্প কিছু সময়ের জন্য ফুটিয়ে এটাকে ঢেলে নিতে হবে। এই তো আমার হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিব। এই তো আমি একটা প্লেটে দিয়ে এটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এরকম একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিব। ছোট ছোট পিস করে আমি এটাকে কেটে নিচ্ছি। যার যেমন সাইজের সে সেইভাবে করে কেটে নেবেন। এই তো দেখুন আমি এভাবে করে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে দিব। যেই বাটিতে আমি পুডিংটা সেট করব ঠিক সেই বাটির মধ্যেই আমি এটাকে ঢেলে দিচ্ছি। এখন আরেকটা ফ্রাই প্যানের মধ্যে আমি দুই কাপ পরিমাণ দিয়েছি আর এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে চুলাটাকে আমি জ্বালিয়ে দিব আর ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দুধটা ফুটে ওঠার পর আমি এটাকে যেই পাত্রে আমটা ঢেলে রেখেছিলাম দুধটাকেও ঢেলে দিব। আমার চিনিটা একটু লাল ছিল বলে দুধের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এই তো এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে এটাকে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এখন আমি পুডিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি আর আপনাদের কেটে দেখাচ্ছি। এই গরমের মধ্যে এভাবে করে ঠান্ডা ঠান্ডা পুডিংটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। দেখুন পুডিংটা আমি কেটে দেখাচ্ছি কতটাই সুন্দর ও লোভনীয় হয়েছে।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।